হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে এসো প্লিজ। আমার লাইভটাকে জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই আমার লাইভটাকে জয়েন করো প্লিজ। থেকে দেখছো, আমায় কমেন্ট করে জানাও। হ্যালো, হ্যালো, হ্যালো বন্ধুরা, সবাই প্লিজ লাইভটাকে জয়েন করো আমার। তো বন্ধুরা, সবাইকে বলছি আমার লাইভটাকে জয়েন করো প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ আমার লাইভটাতে জয়েন করো সবাই। সবাইকে অনুরোধ করছি আমার লাইভটা জয়েন করার জন্য, প্লিজ সবাই জয়েন করো লাইভটাকে। আজ অনেকদিন পর চলে আসলাম লাইভে, প্লিজ লাইভটা জয়েন করো তোমরা সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। সবাইকে অনুরোধ করছি লাইভটাকে জয়েন করার জন্য, প্লিজ জয়েন করো তোমরা লাইভটা আমার। সাধারণ জীবন কি গো পানু, কথা বলছো না? বলো কেমন আছো? প্রীতি হাই, হ্যালো প্রীতি, কেমন আছো বলো? আহমেদ হাই, হ্যালো, কেমন আছো তুমি? বলছো ভালো আছো তুমি? হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? কি গো পানু, কথা বলছো না? কথাই তো বলছি, তো কি বলছি? আলী, তুমি কি করো? আমি কিছু করিনি, জাস্ট লাইভে আসলাম এখন। কি করছো? তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে এসেছি। সবাই লাইভটাকে জয়েন করো প্লিজ। আর সবাই স্ক্রিনের মধ্যে একটা করে ডাবল ট্যাপ দিয়ে দেবে, ঠিক আছে?
তো সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। প্রীতি, কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে আসামে, আসাম বাড়ি আমার। হ্যালো বন্ধুরা, সবাই লাইভটাতে জয়েন করো আর থেকো আমার সঙ্গে প্লিজ। তোমাদের সাথে কথা বলার জন্য আজ অনেকদিন পর লাইভে আসলাম। সবাই লাইভটাতে জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা কোথা থেকে দেখছো, আমার লাইভটা জয়েন করেছো, কোথা থেকে দেখছো, প্লিজ একটা করে কমেন্ট করে জানিয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই লাইভটাতে জয়েন করো প্লিজ। সবাইকে অনুরোধ করছি লাইভে জয়েন করার জন্য।
হ্যালো এভরিওয়ান, সবাই লাইভটাকে জয়েন করো প্লিজ। সবাইকে অনুরোধ করছি লাইভটাকে জয়েন করার জন্য। আজ অনেকদিন পর লাইভে চলে আসলাম, প্লিজ সবাই জয়েন করো লাইভটাতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ সবাই লাইভটাতে জয়েন করো তাড়াতাড়ি। আজ অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো প্লিজ বন্ধুরা, সবাই লাইভটা জয়েন করো। তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম, প্লিজ লাইভটাকে জয়েন করো তোমরা সবাই। পাঠান চক্রবর্তী, লাইক করবো না, সাবস্ক্রাইব করবো না, তোমার চ্যানেল ব্লক করবো। ওকে, ঠিক আছে, কোনো কথা নেই। তো সবাই কেমন আছো বলো বন্ধুরা?
তো বন্ধুরা, প্লিজ সবাই লাইভে জয়েন করো তাড়াতাড়ি। আর কোথা থেকে দেখছো প্লিজ আমায় একটু কমেন্ট করে জানাও। আজ অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো তাড়াতাড়ি। আর কোথা থেকে দেখছো আমার লাইভটাকে বলো প্লিজ। রিঙ্কু, শুভ বিকেল। শুভ বিকেল রিঙ্কু, কেমন আছো বলো? আর কোথা থেকে দেখছো আমার লাইভটাকে প্লিজ আমায় কমেন্ট করে জানাও একটু। কৌশিক, হাই কিউটি ম্যাডাম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। আমি ভালো আছি। আচ্ছা, ভালো থেকো কৌশিক, রিঙ্কু, সরি রিঙ্কু, ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা আমার লাইভটাকে জয়েন করার জন্য। কৌশিক, আমি ভালো আছি, ভালো থেকো কৌশিক। আর আমার লাইভটাকে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো বলো তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটাকে?
তো বলো, তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটাকে, কোন জায়গা থেকে দেখছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসাম। আমি আসাম থেকে লাইভে আসছি, আমার বাড়ি হচ্ছে আসামে। আচ্ছা কৌশিক, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি হুগলি। ও, তুমি তার মানে আমার লাইভে আগে আসছিলে, তাই তো? তুমি আমার লাইভটা আগে জয়েন করেছিলে, তাই তো? কৌশিককে বলছি, তুমি আমার লাইভটা জয়েন করেছিলে আগে, তাই তো? তুমি কি স্টুডেন্ট? না না, কেন? আমি স্টুডেন্ট নয়। হ্যাঁ জানি, মনে পড়েছে। না, জায়গার নামটা শুনে মনে পড়েছে তুমি আগে লাইভে এসেছিলে আমার। Thank you আমার লাইভটাকে জয়েন করার জন্য। বলো কেমন আছো সবাই? তুমি খুব সুন্দর। ও তাই, আমি সুন্দর? আমাকে দেখেছো সামনের থেকে? আচ্ছা, লাইভে তো মানে ফেসটাই পুরো দেখা যায়, তাই না? সেটা বুঝতে পার। তোমার বিএফ আছে? না না, আমার বিএফ নেই। আমার বিএফ নেই গো। বিএফ দেখছি কোথায় পাবো বলো? বিএফ তো ভালো চাই, তাই না? খারাপ তো চাই না, না সবাই? তো বন্ধুরা সবাই বলো কেমন আছো? প্লিজ সবাই আমার লাইভটাকে জয়েন করো তাড়াতাড়ি।
নাম্বার দেব আমি? ঠিক আছে, ফেসবুকে হচ্ছে, ফেসবুকে ফ্রেন্ড মানে যেটা আমার হচ্ছে এসেতে আছে, মানে ইউটিউবে যেটা প্রোফাইল আছে সেখানেও ওইটা প্রোফাইল আছে, ঠিক আছে। এই কাপড়টা পরে আমার ফটো আছে ফেসবুকে, ঠিক আছে, সেখানে যেতে পারো বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, তারপর সেখানে কথা বলা হবে, ঠিক আছে। নাম্বার তো আমি এখানে দিতে পারবো না। হুম, ঠিক আছে। তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? আর প্লিজ আমার লাইভটাকে জয়েন করে একটু তাড়াতাড়ি সবাই। অন্যদিন লাইভে আসলে সবাই জয়েন করে, আজকে যে কী হয়েছে আমার বন্ধুগুলো সেটা জানি না, বাট প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো। আমার তোমাকে খুব ভালো লাগে। কোথায়? তোমার আমাকে খুব ভালো লাগে? আমার বাড়িতে কে কে আছে? মা আছে, বাবা আছে, ভাই আছে দুটো, আর আমি, আর দিদি ছিল, দিদিদের বিয়ে হয়েছে। আমার বাড়িতে শুধু আমি আছি আর ভাই আছে আর মা বাবা আছে, আর কেউ নেই। তো বন্ধুরা প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো একটু তাড়াতাড়ি।
তোমার বয়স কত গো? আমার বয়স কেন? আচ্ছা, তোমার বয়সটা বলো শুনি কত, তারপর আমার বয়সটা বলছি। বলো। 25? বাবা, আমার 30 গো। আমার 30। দেখে মনে হয় না? তোমার কি মনে হয় আমার বয়স কত? মিথ্যা বলো না, না বলো। তাহলে তুমি, আমি যদি মিথ্যে বলছি তো বলো আমার বয়সটা কত? বলে ফেলো, বলে ফেলো, আমার বয়স কত বলে ফেলো শুনি। 21, 30 আমার বয়স। আমার বয়স 30 গো, সত্যি 30। তো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটাতে জয়েন করো তাড়াতাড়ি। আর সত্যি কথা বলতে আমি কলেজে পড়াশোনা করছি, ঠিক আছে, কিন্তু হচ্ছে আমি মানে যখন সময় হয়, মানে কলেজ থেকে এসে যখন সময় হয় তখন হয়তো লাইভে আসি, আর না হয় সময় না হলে আসি না, এটুকুনি ব্যাপার। আজকে কলেজ থেকে চলে আসছিলাম, ক্লাস ছিল না, তার জন্য লাইভে আসলাম। অনেকদিন পর চলে আসলাম আজকে লাইভে, তাও সবাই জয়েন করছে না। আমি 4।
ফোর মানে বুঝো না, ফোর সেমিস্টার আবার লিখতে হয়? ফোর সেম বললেই তো হয়। কেন গুড গার্ল কেন? সবাই তো পড়াশোনা করে, শুধু আমাকে একটা গুড গার্ল বললে কেন? সবাই তো পড়াশোনা করে, শুধু আমি তো একা পড়াশোনা করি না, তাই না? যখন সময় হয় তখন লাইভে আসি, আর সময় না হলে আর ইচ্ছে করে না। যা গরম, অনেক গরম দিয়েছে এখানটায়, তার জন্য মানে আর লাইভে আসতে ইচ্ছে করে না। যখন ইচ্ছে হয় তখন আসি, তার জন্য হয়তো কেউ লাইভটা জয়েন করছে না। কি তো বললাম, তাও বললাম, সবাই তো পড়াশোনা করে, শুধু আমি দেখা করছি না, তো গুড গার্ল বললে তুমি হট করে। ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবা তো? হ্যাঁ হ্যাঁ, করবো অ্যাকসেপ্ট, করবো অ্যাকসেপ্ট। তো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটা জয়েন করো। আর কোথা থেকে দেখছো আমার লাইভটাকে প্লিজ আমায় কমেন্ট করে জানাও একটু তোমরা। আজকে কেউ লাইভটাকে জয়েন করছে না, সবাই কোথায় চলে গেছে? সবাইকে বেড়াতে চলে গেছো নাকি? তুমি খুব মিষ্টি, thank you আমাকে মিষ্টি বলার জন্য। তো বন্ধুরা, সবাই কি বেড়াতে চলে গেছো নাকি? প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো একটু। তুমি কি আমার মনের তুমি কি আমার মনের ময়না হবা? সেটা আবার কি? আচ্ছা, ঠিক আছে, তুমি আগে ফেসবুকে সার্চ তো করে নাও, তারপর না হয় দেখা যাবে, ঠিক আছে?